Hello friends, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে গন্ধরাজ চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করব। তো গন্ধরাজ চিকেন ফ্রাই রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি সরু সরু করে, আর পুরো আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি। এরপর দেখুন আমি বাটিটায় চিকেনটা নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে নেব। নুনটা একটু বেশি করেই দেব। আর আমি এখানে একটা গোটা পাতিলেবু নিয়ে নিয়েছি, এই পাতিলেবুর রসটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে পাতিলেবু যদি কেউ না দিতে চান তাহলে ভিনিগারও দিতে পারেন। এরপর দেখুন আমি এখানে গন্ধরাজ পাতা নিয়ে নিয়েছি, এই গন্ধরাজ পাতাটা আমি ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। চিকেনটা যাতে ডুবে যায় এরকম পরিমাণে জলটা দিতে হবে। আর এরকমভাবে আমি কিছুক্ষণ চিকেনটাকে রেখে দেবো। এর থেকে চিকেনের যে স্মেলটা সেটাও চলে যাবে, আর এর মধ্যে একটা সুন্দর গন্ধরাজ পাতাটা দেওয়ার ফলে গন্ধরাজের একটা সুন্দর গন্ধ হবে। দেখুন চিকেনটা কিন্তু পুরো ডুবে গেছে। এরমভাবে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন 1 ঘন্টার মতন আমি চিকেনটাকে এই নুন আর লেবু দিয়ে যে জলটা রেডি করেছিলাম তার মধ্যে চুবিয়ে রেখেছিলাম। এরপরে এই জলটা থেকে আমি একটা নর্মাল পাত্রে চিকেনগুলোকে তুলে নেব। ভালো করে এই জলটা চিপে নিতে হবে। পুরো মাংসটাই আমরা এরমভাবেই তুলে নেব। দেখুন চিকেনটা আমি জল থেকে ছেঁকে নিয়ে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি আর একটা এরকম কুড়ানি নিয়ে নিয়েছি। এই লেবুটা আমি এখান দিয়ে এই লেবুর যে সবুজ অংশটা এটা আমি কিছুটা দিয়ে দেবো। ভেতরে সাদা অংশটা দেবেন না, ওটা কিন্তু তেতো হয়, তাই অল্প একটুখানি জাস্ট ওপর দিয়ে সবুজ অংশটা দিয়ে দেবেন। দেখুন লেমন জেস্টটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এরপর আমি এখানে গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, এই লেবুটাও আমি এর মধ্যে দিয়ে দেবো।
এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দেবো। আমি একসাথেই বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা করেও বেটে নিতে পারেন। এরপর আমি এখানে 4টে মিডিয়াম সাইজের লঙ্কা, কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছিলাম, এই লঙ্কাটা দিয়ে দেবো। আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু এটা গন্ধরাজ চিকেন একটু সবুজ সবুজ হবে, তাই লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। এরপর দেখুন আমি এখানে কিছু গন্ধরাজ পাতা কুচিয়ে নিয়েছিলাম, এইটাও এর মধ্যে আমি দিয়ে দেবো। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এই ডিমটাও এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে নেব। বেশি দেবো না, যেহেতু আমি লঙ্কা বাটা দিয়েছি, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে। এরপর ম্যারিনেশনটা ভালোভাবে করার জন্য এখানে আমি দেখুন ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা পরিমাণ মতো দিয়ে দেবো। আর কিছুটা ক্রিস্পি হওয়ার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটাও দিয়ে দেবো। টেস্টটা একটু ভালো হওয়ার জন্য আমি এখানে দেখুন বেসন নিয়ে নিয়েছি, বেসনও আমি কিছুটা পরিমাণে দিয়ে দেবো। আপনারা যে যতটা চিকেন নেবেন পরিমাণ বুঝে কিন্তু জিনিসগুলো দেবেন। আমি এখানে 4 চামচ বেসন দিয়ে দিলাম ছোট চামচের। এরপর আমি সবকটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। জল ব্যবহার করবেন না এর মধ্যে। দেখুন চিকেনটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ম্যারিনেট হওয়ার জন্য 1 থেকে 1.5 ঘন্টা এরকমভাবেই রেখে দেবো।
2 ঘন্টা আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে দেখুন আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমি এটা রিফাইন তেলেই ভাজবো।
তেলটা দেখুন নিয়ে নিয়েছি। এবার তেলটা আমি কিছুক্ষণ গরম করে নেব।
দেখুন তেলটা কিন্তু গরম হয়ে এসছে। এরপর আমি ম্যারিনেট করা চিকেনগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন চিকেনগুলো কিন্তু আমি ছেড়ে নিয়েছি। এরপরে আমি চিকেনগুলোকে ব্রাউন করে ভেজে নেব।
দেখুন এরকম হালকা ব্রাউন করে কিন্তু আমি সবকটা চিকেনই ভেজে নেব। দেখুন এই চিকেনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে নেবো। আর এরকম ভাবেই আমি সবকটা আবার ভেজে নেবো। দেখুন আমার গন্ধরাজ চিকেন ফ্রাইটা কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি সুন্দর করে সার্ভও করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে অথবা লেবু ছড়িয়ে এরমভাবেও খেতে পারেন। আর এগুলো আপনারা বিকেলবেলা করে স্ন্যাক্সে বানিয়ে এরকম রেসিপি আপনারা করে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে।